টাইটেলটা দেখেছেন, আমার সতীনের জন্মদিনে কি কি করলাম। আসলে এরা কিভাবে পারে এতটা হাসি খুশি থাকতে, আমি তো বুঝি না। দেখেছেন ছোট সতীনের জন্মদিনে বড় সতীন কত কত সারপ্রাইজ নিয়ে এসে দিয়েছে। এদিকে সতীনের স্বামীও কিন্তু মহা খুশি, তার ছোট বউয়ের জন্মদিন পালন করছে মহা আনন্দে। আসলে করবেই না কেন, তারা তো খুব আনন্দেই দিন কাটাচ্ছে। আসলে তাদের আনন্দ দেখে মাঝে মাঝে অনেকেরই হিংসা হয়। দেখুন তো কতটা সুন্দর ফ্যামিলি, আর এই ফ্যামিলি নিয়ে হাসি খুশি থাকলে কেই বা পছন্দ করে না। আমার কাছে তো তাদের খুবই ভালো লাগে, কিন্তু অনেকেই আছে তাদেরকে নিয়ে অনেক কটূক্তি করে। এদিকে দেখুন, যেই তিশা আপু তার সতীনের জন্মদিনে কী কী করেছে এই ভিডিওটা ছেড়েছে, তখনই কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করা শুরু দিয়ে করে দিয়েছে যে এরা কিভাবে পারে, কি করে এরা একসাথে থাকতে পারে, বুঝি না তো। এদেরকে তো দেখলে আমাদের আরও মনে হয় যে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয় এভাবে কি আসলে একসাথে সংসার করা যায়? নিজের স্বামীকে নিজের স্বামীকে অন্য কাউকে দিতে আপনাদের কি ভালো লাগবে? আপনার স্বামীকে অন্য কারো হাতে তুলে দিতে? আমার তো মনে হয় না কেউ পারবে। এদিকে এরা কিভাবে পারে বুঝি না। তবে যাই বলুন না কেন, তিশা আপু কিন্তু তার সতীনকে খুবই ভালোবাসে।
দেখি ওর রিয়াকশনটা কি হয় সামলানো।
দেখেছেন, এই দেখেন কি করে সারপ্রাইজ দিয়েছে তার স্বামীর সাথে।
হলো ওয়ান টু থ্রি
আপনারা সবাই দেখেন,
ওয়াও, তুই কাটবি না, তুই গত ব্লগে কইছস দোতলা হলে কাটবি না।
দেখেছেন? এভাবে যদি আনন্দে থাকে তাহলে তো সবাই সুখে থাকতে পারে। আমরা চাই তারা যেন সবসময় সুখে থাকে। এদিকে আহাদ ভাইয়া আর আখি আপুর ফটোশ্যুট করছে, আর সেই ছবিও কিন্তু তুলে দিচ্ছে তিশা আপু নিজেই। এটা কিন্তু আপনারা দেখতে পেরেছেন। তাহলে একটা মেয়ের মন মানসিকতা মন মানসিকতা কতটা ভালো হলে এমন সতীনের জন্য সারপ্রাইজ করাতে পারে, সেটা তো তিশা আপুকে না দেখলে বোঝাই যায় না।
দুইতলা কেক, এটা তো দুইতলা কেক তো অনেক সুন্দর।
তাই তো আপনারা দেখতে পেরেছেন তিশা আপু তার সতীনের জন্মদিনে কত কিছু গিফট এনেছে।
वहीं चला हाय रे।
দেখেছেন কত আনন্দ করছে তারা।
कागज के दो।
তাদের এই আনন্দ দেখে আসলে সবারই হিংসে হতেই পারে। তবে আমি দোয়া করি তারা তাদের সন্তান নিয়ে এবং স্বামী নিয়ে এভাবেই যেন হাসি খুশিভাবে দিন পালন করতে পারে। তো বন্ধুরা দেখতেই পারছেন তিশা আপু তার সতীনের জন্মদিনে কি কি করেছে আর কতটাই আনন্দে সব কিছু পালন করেছে। দেখেছেন, এদিকে তিশা আপু কিন্তু নিজেই আখি আপুর ছবি তুলে দিচ্ছে, কারণ আখি তিশা আপু সবসময় চায় আখি আপুকে যেন সবসময় সুন্দর লাগে এবং সবাই তাকে খুবই ভালোবাসে। এদিকে দেখুন আখি আপুর পছন্দের কেক বানিয়ে নিয়ে এসেছে তিশা আপু নিজে।
কাটলে কোনো মতো এটা একটা বার্থডে কেক ছোটখাটো বলতে গেলে।
দেখুন কত গিফট নিয়ে এসেছে তার জন্য।
এটা বলে।
এদিকে আহাদ ভাইয়া তিশা আপুকে শিখিয়ে দিচ্ছে কিভাবে আখির ছবি তুলবে। তাই তো দেখুন তিশা আপু মনোযোগ দিয়ে সুন্দর করে তার ছবি তুলছে। এভাবেই তারা তিশার জপুর তিশা আপু আখির জন্মদিন পালন করেছে।